নমস্কার।
Pujar Sansar-এ সবাইকে স্বাগত। তো আপনারা কয়েকদিন ভিডিও দেখছেন পর পর, তো আজকে কিন্তু মনসা পুজো এবং বিশ্বকর্মা পুজো দুটোই কিন্তু একসঙ্গে। আর আগের দিন রাত্রেবেলা প্রচুর রান্না হয়েছে, সেটা তো আপনারা দেখেছেন। তো আজকে সেই পান্না, তো একে একে লোকজন আসবে আর বাড়িতে আত্মীয় স্বজন সবাই এসছে, সবাইকে খেতে দেওয়া হবে। তার আগে কিন্তু আমাদের মেন কাজ হচ্ছে আগে কিন্তু মা মনসাকে পুজো দেওয়া। তো মা, আমি, মাইমা সবাই আছি, সবাই কিন্তু একদিকে পুজো দিয়ে নেব, তারপরে কিন্তু পান্নার লোক এলে সবাইকে খেতে দেওয়া হবে। তো চলো এখন আগে পুজোটা দেওয়া হোক।
মনসা গাছতলায় চলে এসেছি। এখন এই মনসা গাছের ডাল কাটবো। এই মনসা গাছের ডাল কেটে পূজাতে লাগবে। কেমনভাবে দিই আর কেমনভাবে সাজাই আপনারা দেখতে থাকুন। তুমি কাটো, ওই উপরে থেকে কাটো না, নিচ থেকে কেটে। হ্যাঁ, সেখান থেকে হাত দিয়ে যাচ্ছে, কেটে নেবে। হ্যাঁ, এখান থেকে কেটে নেবে। হ্যাঁ, এই ডাল ধরেছি, এই ডাল কেটে নেবো এখন।
এই তো বলতে হচ্ছে না, 70-80।
কি আকারে।
হ্যাঁ।
ওখানকার মাটি দিয়ে
হ্যাঁ। কাকু বলছি, বলতে 70-80।
ধরো।
হ্যাঁ।
এই তিনটে কেটে নিয়েছি। চলো, তিনটে কিন্তু এখন ধুয়ে নিতে হবে।
হ্যাঁ।
ওখানে কলে জল আছে, সীমা একটু ধুয়ে নিয়ে আসো। এই কলে রাস্তার ওপারে দিয়েছে তো, এপারে আসে।
সাদা স্টিকটা কে ছাড়ালো?
দাদা ছড়িয়েছে।
দেখবেন স্যার।
কটা পাখনা তুলে নেবো।
সামনে তোলা হয়ে গেছে?
হ্যাঁ চলো, হয়ে গেছে।
চলো। মা এখন সামলা তুলে চলে আসছে সেই মাঠের পাড় দিয়ে। দুধারে তাল গাছ, খেজুর গাছ, মাঝখানে আশুত গাছ থেকে জড়িয়ে একটা আশুত গাছ খেজুর গাছকে জড়িয়ে আছে। সেই মেঠো পথে মা এখন হেঁটে আসছে।
এই শামলা পাখনা সব পূজায় লাগে।
শামলাগুলো দেখো কীরকম সব মুখগুলো হয়ে আছে।
এই যে মনসা পুজো ঘট বসাচ্ছি, আমি এখন শান্তি কম্বলের কলসি বসাচ্ছি। সেই শান্তি কম্বলের কলসিতে এখন আমের পল্লব দেবো না কি এমনি পঞ্চপল্লবও দেবো না, এই মনসার ডাল দিয়ে দেবো। এইভাবে এইভাবে। এটা হচ্ছে শান্তি কম্বলের কলসি।
শান্তি।
পূজাতে একটা শান্তি কম্বলের কলসি বসায় না, তা সেই শান্তি কম্বলের কলসিটা এই বসালাম।
আর আমি দাঁড়াবো তো আমার মাথার উপরে মনে হয় এতটা উঁচু।
আমি কত লং গাছ বলো,
অনেক ওরা কাটে না। আর ওখানে
আরে তোরা আজকাল যাবি না তাই তো?
ঠিক আছে বলে এটা মাটির প্রতিমা আনা হয় না, এইভাবে মনসা পূজা হয়। তাই এরকম একটা আমি পট এনে এইভাবেই পূজা করি, আর এইভাবে একটা দিতে হয়। আমি একটা দড়ি বেঁধে নেবো, না তো মনে দেওয়া যাচ্ছে না।
ঘোড়া লাগিয়েছে নাকি
ওই ধারে।
অন্য লোকের কলে গান করে দেওয়া ঠিক না। ওদের কোনো আসে যায় না তো, মা তো বিলাস সুলতান মেরে দিয়েছে, তাদের কি আসে যায়? ওদের বেকার হলো যাই হোক, পিরাটা ওদের বালক না।
হয়ে গেছে।
তারা
দুটোকে একটা করতে হবে।
আজকে কংগ্রেস খেলবে না।
এই মোটা মাল একটু এসে মানুষ নষ্ট হবে। সব তুলে দে, সব তুলে দে।
সব প্রসাদের মধ্যে সব আমি একটা করে তুলসী পাতা দিয়ে দিচ্ছি।
তো পানটা সেজে নেব।
মনসা বুড়ির জন্য পান সাজাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
মা মনসার এই থালায় ভাত।
দুটো পান আমি সেজে নিয়েছি।
এই যে সামলার এই যে পাতনাগুলো, তার মানে সামলার পাতনা মানে পাতা, এই পাতাগুলো এখন 9টা লাগবে। এই 9টা পাতা এখানে পেতে দিচ্ছি। এখানেও 9 জায়গায় প্রসাদ দিয়ে দেবো।
তো কিছুক্ষণ আগে দেখলেন যে মা এই শাপলা তুলতে গেছিলো, সাথে পাতাও নিয়ে এসছে। তা সেই পাতাগুলো 9টা পাতা নিয়ে কিন্তু ঠাকুরের ওখানে ভোগ দেবে। তো এর উপরে ভোগ প্রসাদ দেবে, সেই জন্য 9টা পাতা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসছে। এখন ওখানে পেতে দেবে।
খাই যাবে নাকি?
রাত্রে ঘুমায়নি তো, সারা রাত জেগেছিল।
এর ঢাকনা।
এই তো।
ধরে যায় কেন লোক বলে মাছ ধরে যায়।
চেপে দাও না একটু।
যাবে
তোমার আগের দিন কি বললে?
এই যে
হ্যাঁ, এটা কি বৌদি হয়ে গেছে গাছ নাকি?
পেঁপের ভিতরে গাছ হয়েছে।
বেশি পেকে গিয়েছে নিশ্চয়ই।
গাছে পেঁপে, পেঁপের মধ্যে গাছ।
গাছের পেঁপে ফের গাছের মধ্যে গাছ।
রাতে পেকে গেছে, লাল
হ্যাঁ, আনো আনো।
তখন সব এই হয়ে কাজ।
সেলাই করতে হবে তাহলেই।
আর বাবা এবার ফলটা লাগবে।
লেবুটা থাকে।
না, আমি থাকবো,
গাছে
বাবা,
কোথায় ছিল?
ওই পুঁই শাকের মধ্যে হয়েছিল, একটাই গাছ আছে কিন্তু ভালোই বড় হয়েছে।
পেকে গিয়েছে নাকি? কালার একটাই হয়েছে গাছে।
একটাই গাছে না আর আছে?
না না, ছোট ছোট এখন আছে, এটা বড় হয়েছে।
আরগুলো কিন্তু সবাই ছাড়াতে পারে না ভালো, কিন্তু কত সুন্দর দেখো বাড়ি বের করে দিয়েছে। এর মধ্যে কিছু নেই কিন্তু।
হ্যাঁ,
আমি কিছু গিয়ে গ্লাস গেছি দুয়ে বলে একটু পরে এসো।
কি রে, তুই বেড়াচ্ছে নিচে? এ তো তার মাঝে না
এই ফেলি কেন?
মাজন খেয়ে নে। আমারটা ছেড়ে না।
রামপদ জলের দিলাম না।
করতে যাবে?
না, ওটা ওটা করতে হাতে না কেন?
হ্যাঁ, কি করতে এসছো?
নো।
নম করতে এসছে, দাঁড়াও।
তুই নমো করেছিস?
নম করবে তো তানি?
এটা এখন এইভাবে থাক, এইভাবে থাক, আলো আছে ওই পারে হবে না।
নম করো।
এ ভাই কিরকম অদ্ভুত।
এইবার নো কালকের বলে কালকের বারবার করেছে নো।
হ্যাঁ, ও কিছু করে না,
কি বলতে দেবে কি? আবার শোন না, আমার
অদ্ভুত
ওই তো উঠেছে, ওই জন্য তো বউ বলতেছে, আমি কি জানি।
হ্যাঁ, আচার না করে
কেন রে?
গরম জল করে একদিন ঠান্ডা জল করে গরম করে তাও হবে না।
সকাল থেকে ঘুরে এত
ও দারুণ হ্যাঁ,
না হোক ঘর খালি যেখানে এক জায়গাতে হবে।
যেখানে তার কপাল লেখা থাকবে তার সেখানে হবে।
জায়গা কোথায় লেখা আছে?
তুই কি
হাজার লোক থাকে না।
লজ্জা
লজ্জাপতি গানে নাচবি?
গান হেভি লাগে।
লজ্জাপতি গানে নাচবে? আর উঠে আসো, নাচ গান তো বাসো।
বাজনাটা হোক, না হলে উঠবে। বাজনা
এই সময় বার করতে লজ্জাপতি গান এখান থেকে।
তাহলে তো নাচবে তো।
লজ্জাপতি গান, লজ্জাপতি গান। ও টিভিতে দেবো লজ্জাপতি।
গান হচ্ছে।
এখন চলে।
ছবি হচ্ছে, লাইক করছে না।
কি সপ্তাহ কদিন করতে যায়? 4 দিন, 5 দিন, 5 দিন তো।
আর দেখি তুই প্রণাম করবি না?
বসো একবারে।
এইটা হচ্ছে আমার একটা বোনের মেয়ে, তাই তো? এর নাম তানি। এই দেখো, এই দেখো, এই দেখো, এ দেখে তাকাও, এদিকে তাকাও, এই দেখো, এটা হাম দিয়ে দাও, পাপি দিয়ে দাও, করে দাও।
ওই জ্বর যাচ্ছে।
এখানে নাগ নাগিনী খাওয়া দাওয়া হয়েছে।
কে কাজ চেপে ধরেছে দেখো।
হাম দে, হাম দে, হাম দে, হাম দে, দে, হাম দে, না হাম দে, না হাম দে, হাম দে।
আমি তাহলে দেখা পাইনি।
সব গোল করে বসে সবাইকে নিয়ে বসে গেছি। সোনু এখন সবাই বাটি দিচ্ছে, আমি এবারে প্রসাদগুলো সবাইকে দিয়ে দেবো।
বাটি আগেই তো নিয়ে যাচ্ছে দেখো মা, তানি দেখো।
তানি দিয়ে দেবো আগে। ধরো, ধরো, ভালো করে। বললে না আম খাবো?
তো অত কি দিচ্ছি দে, ওদের তুলে দিয়ে।
নিয়ে সবাই খাবে, আমি এখন এক বাটি দিয়ে দেবো। তোমার বাটি নাওনি? এই মেয়েরা বাটি কই?
ওই তো সোমার কাছে।
প্রসাদ খাওয়ার পরে পান্তা খাবো।
না।
তানি খাচ্ছে দিয়ে।
ও তোমার আটু দেবে ও?
ভালো লেগেছে, মিষ্টি আছে।
বাজার থেকে কিন্তু লেবুটা আমি আনিনি।
পেঁপেটা অসাধারণ।
লেবুটা কোথায়?
ওই যে আমি দাঁড়িয়েছি, এক দাদা
আমি জানি ওটা
সেই কেস।
যে আমাদের খড় আছে, খড়, আমি বলছি দাদা ভাই তোমাদের খড়
মামা ঠিক বলেছে।
আমরা ওটাই কাটার সময় বলছিলাম, এখন পেকে গেছে তো ছাড়াতে পারিনি।
আছে দেবে? তা এখন খড় আনতে গিয়েছি, দেখি না একটা দিদি ভাইয়ের গাছে তো খুব লেবু হয়েছে। তা আমি বলি তুমি কি লেবু বিক্রি করবে? তা বলতেছি হ্যাঁ তোমরা লেবু কিনলে। আমি তাহলে লেবুটা আনছি, লেবুটা কেমন হয়েছে আমি তো সেটা তো এখন কোনোদিন খেয়ে দেখিনি। বলে তুমি খেয়ে দেখবে লেবুটা কিন্তু খুবই ভালো।
ও খাবে, ওটা খাবে না,
তাই আমি ওই দুটো নিয়েছি কিনে।
ও শটা খাবে।
সবাইকে পান্তা দেওয়া হবে, মায়ের প্রসাদ পান্তা দেওয়া হবে, ওই জন্য মা আর রিমির বাবা দুজনে কিন্তু এখানে পেতে দিচ্ছে, এখানে বসার জায়গা করে দিচ্ছে।
এটা দোলা নয় রে, এটা দোলা নয়।
এই প্রথমেই শুরু করেছে মা, আর একটা ছোট হাঁড়ি করে নিয়ে নিচ্ছে সবাইকে দেওয়ার জন্য। তো এই সকাল থেকেই আরম্ভ হয়ে গেছে পান্না করার, মানে পান্তা সবাইকে খেতে দেওয়ার। সেই জন্য মা কিন্তু আগেই হাঁড়ি থেকে পান্তা বেড়ে নিচ্ছে।
সবুজ কোথায় গেছে?
হ্যাঁ,
সব খাওয়া দাওয়া করতে এখন বসে গেছে মায়ের প্রসাদ।
পুজো পাতা খাবেন না।
মা এখন গামলা থেকে তরকারিগুলো সব অল্প অল্প করে কাটিয়ে নিচ্ছে।
এদের নতুন পান্তা তো, ওই জন্য গরম পান্তা। একটা কাগজের বাটিতে নুন ফেলে দাও।
ওই ঘরে আছে মা।
এদিকে মাছ ভাজা।
আর কি দেবো?
এখন প্রত্যেকটা ছোট ছোট প্লেটে সব খাবার তরকারিগুলো সাজিয়ে সবাইকে পান্তার সাথে খেতে দেবে।
তিন চামচ নে তো লবণ।
আর এটা হচ্ছে মায়ের প্রসাদ।
আমার যে থালায় দেবে সে থালায় ভাইয়ের বুঝে কিছু দেবে না। শুধু ডাল চচ্চড়ি আর চচ্চড়ি মচ্চড়ি কি দেবে
আমার মামিমা বসেছে, বাবা পাশে বসেছে।
হ্যাঁ দেবো, দাঁড়া, দেবো, সবগুলো গুছিয়ে
ঠিক পান্তা হয়ে
ওইটুকু না, পুরো মেশা।
অল্প একটু ভাতে একটু লবণ না
যেখানে দিয়েছিস শুধু ওইটুকু মেশাচ্ছিস।
কি সুন্দর নরম এই ভাতটা।
রিমি জল লাগবে না রিমি? হ্যাঁ।
লাগবে না, দুটো জল,
আর দেখা যাক কি করে।
দুটো জল আছে।
হ্যাঁ ঠিক আছে তো।
খাবোই না, দরকার হয়।
খাবোই না, খেলো না তো।
এই একটা কাগজ দিলে তার সাথে ঢাকা দেবো।
এই রে,
ভাঙিস নি কেন?
ভাঙতি দাঁড়া।
সকালে কি খেয়েছিলে?
এই গেট লাগিয়ে দিয়েছে, বসে আছে বলে।
এ মেয়ে খাওয়ার।
হ্যাঁ, একেবারে লাস্ট ঠিক আছে, কারেন্ট আনতে হবে।
এখানে বসে আছে তো, এ পাতে খায় না।
এটা খুলে দাও, বাইরে দিকে যাবে না।
বাইরে রোদ।
বাড়ির আত্মীয় স্বজন যারা এসেছিলো সবাইকে খাইয়ে দিয়ে আমি কিন্তু লাস্টে এবার একা একা খেতে বসেছি। তো আমি একা একা খাচ্ছি। এছাড়াও গ্রামে যাদেরকে বলেছি তারা দু একজন এসেছিলো, খেয়ে গেছে, আর বেলার দিকে সবাই আসবে।
হয়ে গেছে রে এখন থেকে।
এই সেই পুঁই শাক,
তুই কি এখানে কাজ করছিস?
বড় পুঁই শাক কাটা হয়েছিল, সেই পুঁই শাক এই তো এখন খাওয়া হবে।
ওরা তো সব একাদশী বলে কেউ আসেনি।
ও।
ভ্যানে
ট্রেনে গেল।
গুন্ডিয়া থেকে আবার ট্রেনে না?
হ্যাঁ।
গুন্ডিয়া থেকে ভ্যানে?
না না, ট্রেনে চলে এসে আর এখানে বলছি।
আমি।